অল্প জলে এই নদীটি প্রায় শুকিয়ে যাওয়ার অবস্থা। অতিরিক্ত বালি উত্তোলন, পরিবেশ দূষণ, পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার জন্য নদীগুলো এখন প্রায় শুকিয়ে যাচ্ছে। ভারতের ইতিহাসে এমনও নদী কিছু রয়েছে দক্ষিণ ভারতের, যেগুলো সম্পূর্ণ বিলীন হয়ে গেছে মানুষের অমানবিক কার্যকলাপের জন্য। আমাদের উচিত এই নদীগুলোকে সংরক্ষণ করা, পরিবেশের ভারসাম্যকে টিকিয়ে রাখা। তা না হলে অচিরেই আমরা পরিবেশ দূষণের জন্য ধ্বংস হব। আমরা অচিরেই শেষ হয়ে যাব, আমাদের মানবকুল সহ গোটা পৃথিবী। হলিউডের সিনেমাগুলো নিশ্চয়ই দেখেছেন, সেখানে চাঁদ কিংবা মঙ্গল গ্রহে যে সমস্ত যাত্রাগুলো করে ঠিক এরকমই মনে হচ্ছে। চারিদিকে যেদিকেই তাকাবেন সেদিকে লাল মাটি, মনে হচ্ছে মঙ্গল গ্রহের কোনো একটা জায়গায় এসে আমরা হাজির হয়েছি। এখানকার পরিবেশ, এখানকার মানুষের কার্যাবলী, এখানকার মানুষের রীতিনীতি আমাদের থেকে সম্পূর্ণ ভিন্ন। আমরা পশ্চিমবঙ্গবাসী। পশ্চিমবঙ্গের উত্তর দিকে রয়েছে বিশাল বড় পাহাড়, দক্ষিণে রয়েছে সমুদ্র, মাঝখানে রয়েছে উর্বর পলি সমৃদ্ধ বিশাল বিস্তীর্ণ ভূভাগ, যেটি বলা যায় ঈশ্বরের, আল্লাহর এক আশীর্বাদ। আমি মুর্শিদাবাদবাসী। মুর্শিদাবাদ এমন একটা জায়গা যেখানে উত্তর থেকে না আসে ভূমিকম্প, দক্ষিণ থেকে না আসে ঝড়, না আসে পশ্চিম থেকে খরা। এক সুন্দর অপূর্ব জায়গাতে বসবাস করি। এটা আল্লাহর কাছে এক নেয়ামত স্বরূপ।
ভারতবর্ষের খরাপ্রবণ এলাকার ভিতরে অন্যতম একটি জায়গা হচ্ছে উড়িষ্যার কালাহান্ডি। রাজস্থানের থর মরুভূমির মতো কালাহান্ডিতেও মানুষ না খেয়ে থাকে। তারা দুই বেলা দু মুঠো পেট পুরে খেতে পায় না। হয়তো এটি কালাহান্ডির ক্ষুদ্র একটা রূপ। চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকে বঞ্জর ল্যাটারাইট সমৃদ্ধ মাটি, যেখানে চাষবাস হয় না বললে চলে। এই পরিত্যক্ত অনুর্বর মৃত্তিকাতে চাষ করা খুবই কঠিন এবং যে উৎপাদনটা হবে তা খুবই স্বল্প। উড়িষ্যার এই কালাহান্ডি জায়গাটি এখনও অবধি মানুষের কাছে বীভৎস রূপ নিয়ে আছে। মানুষগুলো রুক্ষ, শুষ্ক, তেলটুকু মাথায় নেই, খাবার পায় না। আমাদের উচিত ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে প্রতিটি মানুষের মুখে খাবার তুলে দেওয়া। তাই আমরা খাবার নষ্ট না করে যতটুকু পারবো সাধারণ মানুষের মধ্যে দান করে দেব, বিলিয়ে দেব। এতে নিজেদের এবং আখিরাতের দুপক্ষেরই ভালো হবে। এটি একটি অদ্ভুত ট্রেন। এই ট্রেনে করে আসছে তেল। সাধারণত আমরা জানি তেল আসে গাড়ি করে মাটির তল দিয়ে, কিন্তু এটি এখানে রয়েছে পেট্রোল। খুব যত্ন সহকারে এই তেলের ড্রামগুলোকে ট্রেনে করে বয়ে নিয়ে যাচ্ছে।
কোনো কারণে যদি এক মুহূর্ত লিক হয় বা কোনো কারণে যদি এক মুহূর্ত দুর্ঘটনা ঘটে, তবে রক্ষে নেই। বিশাল বড়, শেষই হয় না। বিস্তীর্ণ এলাকা জুড়ে এই তেলের বিভিন্ন ড্রামগুলি ছুটে চলেছে নির্দিষ্ট গন্তব্যের দিকে। সাথে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই ট্রেনে করেই তেল যায় এবং এই তেলগুলি প্রতিটি ক্ষেত্রে গাড়িতে, বাড়িতে পৌঁছে যায়। অবশেষে আমরা পৌঁছালাম হাওড়াতে। যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল সেখানেই আবার আমরা পৌঁছালাম। সুন্দর চারিদিকে অপূর্বভাবে সাজানো হয়েছে। হাওড়া ব্রিজের দৃশ্যও বেশ সুন্দর। যাক, দক্ষিণ ভারত অভিযান ভালোভাবে সফল করতে পেরেছি, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অসম্ভব দোয়া এবং অসম্ভব শুকরিয়া থাকলো। রাতের কলকাতা এবং দিনের কলকাতার ভিতরে তেমন কোনো পার্থক্য নেই। কলকাতা কখনো ঘুমায় না। দিন রাত 24 ঘন্টা সব সময়তেই হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ছিটিয়ে বেড়ায় চারিদিকে। অবশেষে শিয়ালদা স্টেশনে এসে পৌঁছালাম এবং সেখান থেকে ট্রেন ধরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এভাবেই আমার দক্ষিণ ভারত অভিযান সাফল্যের সাথে সফল করতে পারলাম। আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। আবার একটি লম্বা দূরত্বের জন্য যাব এবং কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে আপনারা সতর্ক থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই জুড়ে থাকবেন Hafi's Diary-তে। Thank you.